সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষের জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমাদের দুইটা উদ্দেশ্য থাকে। একটা উদ্দেশ্য হলো ওই মাইয়েতের জন্য দোয়া করা, আল্লাহর কাছে মাইয়েতের জন্য মাফ চাওয়া। আরেকটা হলো এইখান থেকে যেন আমি কিছু শিখে যেতে পারি, আমার পরকালীন মুক্তির জন্য ওইখান থেকে যেন আমি কিছু নসিহা গ্রহণ করতে পারি। আজকে যিনি মাইয়েত, ওনার সাথে আমার আদালতে দেখা হতো, অনেক সময় আমার গাজীপুর কোর্টে ওনার সাথে আমার সাক্ষাৎ হতো। এই বয়সে আজকে ফজরের নামাজের অজুর পূর্বে আমি ফেসবুক খুলে প্রথমেই দেখি এই মাইয়েতের মানে খবর ছবি সহ আমি দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম। এই বয়সে আল্লাহ পাক দুনিয়া থেকে নিয়ে গেল। আসলে কাকে কখন দুনিয়া থেকে নিয়ে যায় এটা একমাত্র রাব্বুল আলামিন জানেন। এজন্য আমাদের কাজটা হলো সব সময় সব বয়সে আমিও আল্লাহর কাছে যাব, আমাকেও আল্লাহর কাছে যেতে হবে, এই জন্য আমাকে প্রস্তুত থাকা। অর্থাৎ এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি এত বছর বয়স হলে নামাজ শুরু করব, এত বছর বয়স হলে আমি হজ করব, এই বয়স হলে আমি নিজেকে আমি পরিবর্তন করব, এটা ভাবার কোনো সুযোগ নাই। কারণ আমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আমার চাইতে কম বয়সের মানুষ, সুস্থ মানুষ তাকে দুনিয়া থেকে নিয়ে যাচ্ছে। অতএব কবির ভাষায় কবি সুন্দর করে বলেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুহা ওয়াল কাবরু বাবুন কুল্লু নাসিন দাখিলুহা। মৃত্যু হলো এমন একটা গেট, যেই গেট দিয়া সবাইকে প্রবেশ করতে হবে। এমন একটা শরবতের পেয়ালা, যেই পেয়ালা সবাইকে পান করতে হবে। এর থেকে পরিত্রাণের, এর থেকে পালানোর কোনো সুযোগ নাই। যেহেতু আমরা এর থেকে পালাতে পারবো না, যেহেতু আমাদেরকে ওইখানে যেতেই হবে, অতএব আল্লাহর তৈরি জান্নাতে যাতে আমরা যেতে পারি, সে জান্নাতের কাজ যেন আমরা দুনিয়াতে করে যেতে পারি, আমাদের প্রত্যেকের এই টার্গেট হওয়া উচিত। আজকের এই মাইয়েত, আমি মহান রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করছি, হে আল্লাহ, তুমি এই মাইয়েতকে তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি আজকে মাফ করে দাও। আল্লাহ তুমি তার সকল নেক আমলগুলো, তার ভালো আমলগুলো তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস তুমি দান করো। এই কথা বলেই আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।